হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, মালদ্বীপের অবস্থা খুবই ভয়াবহ। তো যারা ইতিমধ্যে জানেন যে অবৈধভাবে যারা বসবাস করতেছে মালদ্বীপে দীর্ঘদিন যাবত, তাদের খুবই সমস্যার মধ্যে দিয়ে দিন যাচ্ছে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো যারা বিশেষ করে মালদ্বীপে আছেন, অবৈধভাবে জীবনযাপন করতেছেন, তাদের জন্য সতর্কবার্তা ভাই, আপনারা কারণে রাস্তাঘাটে বের হবেন না, খুবই সমস্যার মধ্যে আছে। মালদ্বীপে যারা মালে বা হোলে মালে আছে তারা কিন্তু অনেকটাই জানেন, ইমিগ্রেশন পুলিশে যে যেখান থেকে পারতেছে তাদের সেখান থেকে ধরতেছে। অনেকের ভিসা আছে তাদেরও ধরতেছে। তো যারা ভিসা এক এক জায়গায় করছে আরেক জায়গায় কাজ করতেছে তাদেরও ধরতেছে। যারা মালদ্বীপে আসার জন্য আগ্রহ প্রকাশ করছেন তারা একটু ধৈর্য সহকারে দেখে শুনে তারপরে আসুন। এখন মালদ্বীপের পরিস্থিতি খুবই খারাপ, যারা অবৈধভাবে আছে তাদের সকলকে ধরে দেশে পাঠিয়ে দিতেছে। প্রতিদিন লোক ধরতেছে, একশো দুইশো করে এরকম প্রতিদিন লোক ধরতেছে। হোলে মালে মালে থেকে সব জায়গা থেকে যে জায়গা থেকে পাইতেছে দৌড়াইয়া লোকগুলা ধরতেছে। মালদ্বীপে যদি দীর্ঘদিন থাকতে হয় তাহলে আপনার আহ যেই জায়গায় কাজ করবেন সেই জায়গায় কাগজ করতে হইব, সেই জায়গায় থাকতে হইব, অন্য কোনো জায়গায় যায় কাজ করতে পারবেন না। যারাই ভাই মালদ্বীপে অবৈধভাবে আছেন, বিশেষ করে বাংলাদেশি ভাইরা, সতর্কভাবে থাকবেন ভাই। আহ যত তাড়াতাড়ি পারেন কাগজ করার চেষ্টা করুন, নাহলে যে কোনো একটা বিপদের সম্মুখীন হয়ে যেতে পারেন। যারে যে জায়গায় পাইতেছে ওই জায়গায় ধরতেছে। আমার এই ভিডিওটা যদি নিম্নতম আপনাদের উপকার হয়ে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।